কি আমরা কবে যাচ্ছি?
আমরা তো যাচ্ছি ওই, ও তোমার তো বলা হয়নি, ডেট তো ফিক্স হয়ে গেছে, ওই এই বুধবার আছে না, তারপরের বুধবার আব্বার সঙ্গে কথা হয়েছে।
পরের বুধবার মানে চোদ্দ দিন, দুই সপ্তাহ, এত দেরি কেন? এই বুধবারে না কেন?
না আমি তো গত বুধবারেই যেতে চাই, কিন্তু এখন আব্বার পাগলামি কি করা আছে কও, তো কার্ড টার্ড ছাপাই ফেলাইছে, সবাই নাকি দিয়াও ফেলাইছে।
তুমি আব্বাকে ফোন দাও তো, আমি কথা বলবো।
আব্বারে তো ফোন, তুমি কথা কইবে কিভাবে? আমার এলাকায় তো নেটওয়ার্ক নাই, আব্বা তো টাউনে এসে আমার সঙ্গে কথা বলে, আর নেটওয়ার্ক থাকলে তো আব্বা তোমার সঙ্গে সবসময় দশ মিনিট পর পর ফোন করে কথা কইতো, কুটুস কুটুস করে কথা কইতো।
নেক্সট টাইম আব্বা ফোন দিলে বলবা যে আব্বা আপনার বৌমা খুবই জেদ ধরছে, আপনি এই বুধবারের ডেট দিয়ে আবার কাঠ ছাপান, এই বুধবারে আপনার বৌমা আসতে চায়, কাঠ ছাপাইতে বেশি টাকা লাগে না, ছাপাইতে বলো।
আরে না তুমি এটা কি করো, টাকা পয়সার কোনো ব্যাপার, কার্ড তো ছাপাইতে, এই কার্ড তো ছাপাইয়া তো পাঁচজন এমপিরে দিয়া ফেলাইছে, আমাকে জেলার যে এমপি, তাহলে এটা সম্ভব কও? এটা ইজ্জতের ব্যাপার না?
আমি না বুঝতে পারতেছি না, আমি সিম্পল আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে যাবো, এটাতে দুনিয়াকে দাওয়াত করার কি মানে আমি জানি না কিছু।
তোমার কাছে তো মনে হয় সিম্পল, আব্বার কাছে তো এটা মনে হয় না। তুমি তো ওই জায়গার রাজরানী, এটা তুমি বোঝো। শোনো, এমন কিছু করার না, এটা বুধবার কইতে কইতে চলে যাবো। তুমি ই করো, আচ্ছা তুমি মার্কেটিং করছো, ওই যে জিনিসগুলি বলছি না, যে তসবি কিনবা, তারপরে তোমার ওই যে ইরানি আখর,
এত কথা বলো না, ওগুলা কিনতে আমার বড় জোর এক ঘন্টা লাগবে, এর চেয়ে বেশি টাইম লাগবে।
না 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 এক এক ঘন্টার মধ্যে এটা কিনলে হইব না, এটা এটা তোমার টাইম নিয়ে কিনতে হইব, এটা সপ্তাহ ধরে কিনো, দশ দোকানে যাও, এটা তোমার ইমেজের ব্যাপার।